ফিরে এলাম বিরতির পর, চোখ রাখবো এবার অন্যান্য খবরাখবরে। আজ NSS এর উদ্যোগে বিশেষ রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে Agartala স্থিত কামিনী কুমার স্কুলে। এই রক্তদান শিবিরের বিশেষ উদ্যোগ নিয়েছে NSS এর উদ্যোগে এবং সেক্ষেত্রে বলা যায় আজ এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন বিজেপির রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য, এছাড়াও উপস্থিত ছিলেন Agartala পুর নিগমের কর্পোরেটর সুখময় সাহা। সকলের উপস্থিতিতে আজ এই রক্তদান শিবিরের অনুষ্ঠান করা হয়েছে এবং সেক্ষেত্রে স্বেচ্ছায় আজ রক্তদান শিবিরে অনেকেই যোগদান করেছেন। তবে গোটা বিষয় সম্পর্কে রাজীব ভট্টাচার্য কি বলছেন শুনবো।
আজকে তার ষষ্ঠ দিন। আজকের এই ষষ্ঠ দিনে বিদ্যালয় NSS unit যে রক্তদান শিবিরের আয়োজন করেছে, আর এই রক্তদান শিবিরে উপস্থিত রয়েছেন আজকের এই বিদ্যালয়ের মাননীয় প্রধান শিক্ষক শ্রী শিবশঙ্কর দাস মহোদয়, সহকারী প্রধান শিক্ষক শ্রী কিশোর দত্ত মহোদয় এবং বিদ্যালয় পরিচালন কমিটির মাননীয় সভাপতি আমাদের কর্পোরেটর শ্রী সুকুমার সাহা, বিদ্যালয় পরিচালন কমিটির মাননীয় সদস্য শ্রী তরুণ সিংহ মহোদয় এবং উপস্থিত রয়েছেন ডক্টর গৌতম ভৌমিক এবং অন্যান্য অতিথিরা। এই বিদ্যালয়ে।
আপনারা শুনলেন রাজীব ভট্টাচার্য কি বলেছেন, অর্থাৎ আজকের যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে গুরুত্বপূর্ণ বক্তব্য তিনি আজ তুলে ধরেছেন। এই আজকের এই শিবিরের গুরুত্ব তিনি তুলে ধরেছেন। বলা যায় রক্তদান মানে জীবনদান এবং এই রক্তদানে যেন সকলেই এগিয়ে আসেন সেই বার্তাও তিনি আজ দিয়েছেন। অর্থাৎ সেক্ষেত্রে আজ NSS এর বিশেষ প্রোগ্রাম অনুষ্ঠিত হয়েছে এবং আজকে NSS এর ষষ্ঠ দিন, প্রোগ্রামের ষষ্ঠ দিন এবং এই ষষ্ঠ দিনে আজ NSS এর উদ্যোগে রক্তদান শিবির আয়োজন করা হয়েছে, যেখানে উপস্থিত ছিলেন স্কুলের প্রিন্সিপাল চম্পক দাস এবং পাশাপাশি উপস্থিত ছিলেন অন্যান্য শিক্ষক শিক্ষিকারা এবং এছাড়াও উপস্থিত ছিলেন যারা স্কুলের ছাত্রছাত্রীরা রয়েছেন, সকলেই উপস্থিত ছিলেন। তবে প্রত্যেকের উপস্থিতি আজ অনেকটাই লক্ষণীয় ছিল। আজ কামিনী কুমার সিংহ মেমোরিয়াল স্কুলে আজ রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে এবং এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন স্কুলের শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে স্কুলের বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা সকলে উপস্থিত ছিলেন এবং তাদের উপস্থিতির মাধ্যমে আজ বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিজেপির রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য। সকলের উপস্থিতিতে আজ এই রক্তদান শিবিরের অনুষ্ঠান করা হয়েছে। পাশাপাশি আজ বলা যায় যে আজ অনুষ্ঠানের ষষ্ঠ দিন এবং এই ষষ্ঠ দিনের যে মূল অনুষ্ঠান, সেই মূল অনুষ্ঠান আজ রক্তদানের মাধ্যমে করা হয়েছে। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।